হচ্ছে 99 এবং 2003-এর রেজিস্ট্রেশন, papers complete, AC complete, just
হ্যাঁ হ্যাঁ, তিনের registration. তেল ভরবে, চালাবে। আমি মোবিলটাও চেঞ্জ করানো, বিক্রি করব।
মোবিলটা চেঞ্জ করা আছে।
হ্যাঁ, এই ট্যুরের থেকে আইসাই আমি মোবিল টোবিল চেঞ্জ করলাম গত পরশু দিনে। 7,000 8,000 টাকা নিয়েছিল।
সানরুফটা যে কমপ্লিট টু দেখাই দিই আমরা। এই সরি, এই
জানি তো শখের গাড়ি আমার, এমনি অন্য আরো গাড়ি আছে রাইড করার মতো, কিন্তু এটা আমি জাস্ট একটু অল্পই নিয়ে বের হই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানাবেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা চমৎকার একটা গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা হয়তো বা আমার এই পেজে ফার্স্ট টাইম, এবং সারা বাংলাদেশে টোটালি আছে গাড়ি মাত্র 6 পিস। এর মধ্যে এক পিস আছে এই মুহূর্তে নারায়ণগঞ্জে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুইগড় রূপায়ণ টাউন, সবাই চিনে। এই জায়গায় আসলে আসলে গাড়িটা দেখতে পারবেন। এটা হচ্ছে আমার এক ছোটো ভাইয়ের গাড়ি। আলহামদুলিল্লাহ এত চমৎকার একটা গাড়ি, ভাই নিজে পার্সোনাল ইউজ করে। এবং এটা ম্যাক্সিমাম টাইমই হচ্ছে জাস্ট যারা ঘোরাঘুরি পছন্দ করে এবং ইয়াং জেনারেশন যারা আছেন, বিভিন্ন সময় কক্সবাজার ট্যুর এই মোটামুটি। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাড়িটাতে আপনি সানরুফ পাচ্ছেন এবং স্পোর্টস, এটা কিন্তু টয়োটা সেলিকা GTS, অর্থাৎ স্পোর্টস লুকের যারা গাড়ি চাচ্ছেন, স্পোর্টস কার যারা চাচ্ছেন, তাদেরকে বলবো এই গাড়িটা এসে দেখলে হয়তো আপনার পছন্দ হয়ে যাবে। এবং এটা হচ্ছে সিসি হচ্ছে 1800, পেপার টোটালি আপডেট পাবেন। এবং আমার ভাইয়ের গাড়ি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। মবিন ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অনেকের বিভিন্ন সময় আমরা যখন পার্সোনাল গাড়িগুলো রিভিউ করি তখন একটা প্রশ্ন করে, একটা কমেন্টস করে ভাইরা, এবং বিভিন্ন সময় ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাই গাড়িটা কেন বিক্রি করে দিবে?
এটা ভাইয়া আমি মূলত আরও আপডেট মডেল নিব আর কি, আমি GT 86 নিব আর কি, তো এই কারণে এটা আর কি সেল করা।
আচ্ছা, ওটাকে আরেকটা স্পোর্টস নেবেন।
হ্যাঁ, ওইটাই স্পোর্টস 2 সিটার, ওইটাও, এটাও 2 সিটার স্পোর্টস টু ডোর।
আচ্ছা ভাইয়ের এর আগে আমরা একটা স্পোর্টস গাড়ি আমরা আসলে সেল করছিলাম, আমরা রিভিউ দিয়ে ইনশাল্লাহ। তো ওই গাড়িটা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে এবং ওটাই স্পোর্টস লুকেরই গাড়ি ছিল। তো ভাই যেহেতু ইয়াং, যার কারণে স্পোর্টস কারগুলো আসলে পছন্দ করে। তো এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা 99 মডেল আর 2003-এর রেজিস্ট্রেশন।
পেপারস আপডেট পাবে,
হ্যাঁ, পেপারস ফুল আপডেট, সব কিছুই ওকে আছে।
সানরুফ তো কমপ্লিট আছে।
হ্যাঁ, আমার নিজের নামে গাড়ি করা আছে, যে আসবে।
গাড়ি আপনার নামে?
হ্যাঁ, আমার নামে।
আচ্ছা, তার মানে যখন যে কোনো সময় যখন নাম ট্রান্সফার করতে চাবেন অ্যাভেলেবেল নাম ট্রান্সফার করতে পারবেন। আর ফিজিক্যালি এসে দেখার জন্য এটা হচ্ছে রূপায়ণ আসতে হবে। বা এই টোটাল কন্ডিশনটা যদি বলতেন কেমন?
এটা ভাইয়া 2ZZTI engine, 1800 সিসির ইঞ্জিন, অটো ট্রান্সমিশন, অটো গিয়ার আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর কি সব ঠিকঠাকই আছে মোটামুটি।
এটা কি বনাট খুলে দেখা যাবে?
হ্যাঁ অবশ্যই, এটা 1800 সিসির আর কি, 2ZZI engine, 1800 CC.
একটু দেখি, একটু দেখাই। 1800 সিসি। এবং মজার বিষয় হচ্ছে মানে গাড়িটাতে ওঠার পর আপনার অনেক ভালো লাগবে। আমরা তো অনেক গাড়িতে ম্যাক্সিমাম সময় আমরা রিভিউ করি, গাড়ি চালায় দেখাই, তো সেক্ষেত্রে এই গাড়িটাতে অন্যরকম একটা ফিল পাইছি আজকে আমি যেটা। এবং এটাতে আমরা সানরুফ পাচ্ছেন, পজিশন হেডলাইট, টোটাল আউটলুকটার কতটুকু মানে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে সবাই যারা যারা যার যার ভালো লেগেছে অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এটা গত কিছুদিন আগে আমরা কবে যেন ঘুরতে গেছিলেন?
এই ঈদের পরেই তো গেলাম, গত পরশু দিন আসলাম আমি।
গত পরশু দিনও কক্সবাজার থেকে ট্যুর দিয়ে আসছে।
হ্যাঁ, সিলেট জাফলং গেলাম, শ্রীমঙ্গল গেলাম।
তার মানে এদিকে এটা কি আসলে লং ট্যুরের জন্য কেমন ভাইয়া?
এরপর মাইলেজ ভালোই তো মোটামুটি, এক্স করোলা জি করলা থেকে একটু কম, কিন্তু ভালো মাইলেজ দেয়। একটু টানাটানি করলে ওই সময় একটু ড্রপ করে, এছাড়া যদি নর্মালি চালান 7-8, 6-7-8 এরকম পাবেন।
আচ্ছা, ওকে, ইঞ্জিন কন্ডিশন সব কিছু ভালো আছে না?
ইঞ্জিন নতুন, ইঞ্জিন গিয়ার বক্স সব নতুন, এরপর কালারও নতুন করা, নতুন কালার, কালারটা হচ্ছে 2 শেডের কালার আর কি।
মানে কালারটা কি নর্মাল কোনো কালার করছেন নাকি একটু হাই কোয়ালিটি?
হাই ভাইয়া, আমার প্রায় কত 1,80,000 টাকা গেছে।
আমরা যেটা জানি যে 15,000 টাকায় 10,000 টাকা রং করা যায়, 20,000 টাকা রং করা যায়, তাহলে
না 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 না, আমার ডেন্ট পেন্টিংয়ে আর কালারে, মানে ডেন্ট পেন্টিংয়ে সব মিলে কত গেল, প্রায় 1,80,000 টাকা সামথিং। এটার 1 লিটার রঙই প্রায় কত 3,500 টাকা।
3,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার অনেক কিছু মিলাই আর কি ইয়া হয়েছে।
আচ্ছা, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
2003-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সিট কভারটাও GT86-এর সিট কভার লাগানো।
সিট কভারগুলো কি আপনি চেঞ্জ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর এই ম্যাটগুলো এই গুচির অরিজিনাল ম্যাট, ম্যাটও প্রায় 7,000 8,000 টাকা নিয়েছিল।
আচ্ছা, এই সানরুফটা দেখেন, ওয়াও, সানরুফটা যে কমপ্লিট টু দেখাই দিই আমরা। এই টোটাল গাড়িটা একটা টপ নচ।
হ্যাঁ ভাইয়া, সব কিছু আলহামদুলিল্লাহ সব ভালো পাবে, কোনো কিছুতেই কোনো সমস্যা খুঁজে পাবে না। এক কথায় আমি সব কিছু সবসময় মেনটেন করে রাখি, বুঝেনি তো, শখের গাড়ি।
আচ্ছা আচ্ছা
আমার এমনি অন্য আরও গাড়ি আছে রাইড করার মতো, কিন্তু এটা আমি জাস্ট একটু অল্পই নিয়ে বের হই, শখের গাড়ি তো এমনি রাখি আর কি।
আচ্ছা, এটা ভিতরটা একটু দেখি আমরা। হ্যাঁ ভাইয়া, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ। এই যে পাশে একটু দেখাই দিই আমরা, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং ড্যাশবোর্ড
হ্যাঁ, নাকামিচির অরিজিনাল অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এরপর পায়োনিয়ারের মিউজিক সিস্টেমও আছে।
এবং সিটগুলো যদি একটু দেখাই দিই আমরা পিছনে। ভাইয়া
হ্যাঁ ভাইয়া, সিট কভার GT86-এর।
সিট কাভারগুলো একদম টোটালি ফ্রেশ কন্ডিশন আছে এবং কালারটা দেখেন, কালারটা কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। বা যে কথা বলছে, আমরা যদি একটু কাছে দিকে দেখেন, মানে কত চমৎকার। এটা রাত্রে দেখলে মনে হয় রাত্রে সেট মারে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতে সেট মারে।
একটু ভিতরটা আমরা ব্যাক সাইডটা একটু দেখি, এই যে ব্যাক সাইডের কন্ডিশন, একটু sound system একটু দেখাই দিই।
ব্যাক side সাউন্ড সিস্টেম ফুল কমপ্লিট করা আছে। ওই পায়োনিয়ারের সাউন্ড সিস্টেম ইউজ করছিলাম আমি।
আচ্ছা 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 আচ্ছা
পায়োনিয়ারের এটা এম, ওইটা এম আর এটা সাব।
আচ্ছা,
তো অরিজিনাল 1000 ওয়ার্ডের এম আছে, সাবও আছে।
এটাতে এই মুহূর্তে কোনো কাজ নেই না ভাইয়া?
কোনো কাজ নেই ভাই, জাস্ট নিবে, তেল ভরবে, চালাবে।
জাস্ট
আমি মোবিলটাও চেঞ্জ করানো, বিক্রি করব।
মোবিলটা চেঞ্জ করা আছে।
হ্যাঁ, এই ট্যুরের থেকে আইসাই আমি মোবিল টোবিল চেঞ্জ করলাম গত পরশু দিনে।
ওকে, এটা মডেলের হচ্ছে 99 এবং 2003-এর রেজিস্ট্রেশন, papers complete, AC complete এবং সাউন্ড সিস্টেম কমপ্লিট আছে।
হ্যাঁ হ্যাঁ, 3-এর registration.
টোটালি ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। যারা স্পোর্টস গাড়ি চাচ্ছিলেন আমি বলবো এই গাড়িটা এসে দেখেন। ভাইয়া, এটার দাম কত চাচ্ছিলেন?
এটা ভাইয়া আস্কিং প্রাইস আমি 22 লাখ টাকা চাবো, 22 লাখ।
22 লক্ষ টাকা। তারপরে তো আসে গাড়ি দেখলে পছন্দ।
কারণ হ্যাঁ, আয়সা আর একটু কমাইতে পারবো, আসুক দেখুক আগে গাড়ির কন্ডিশন দেখুক, এরপর কথার মাধ্যমে সব ঠিকঠাক করে দেবো।
ঠিকানাটা বলে দেন।
এটা ভাইয়া নারায়ণগঞ্জ ভুইগড় রূপায়ণ টাউন। রূপায়ণ টাউনে আসলেই আমার পার্কিংয়ে এই গাড়ি আছে, আইসা দেখলেই হবে, দেখলেই।
ওকে, লোকেশন চিনতে অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিয়ে আসবেন।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে।